আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকল বিপদ আপদ কাটিয়ে এখন আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি আমরা সবাই। তো আজকে যেহেতু বাইরে খুব বৃষ্টি হচ্ছে, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্টসে জানাবেন। তো বৃষ্টি হলেই সবার প্রথমে আমাদের যে খাবারের কথাটা মনে আসে সেটা হলো খিচুড়ি। তো আমার মতো যারা যারা খিচুড়ি লাভার আছেন তারাই বুঝবেন বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়ার মজাটা কেমন। তো আজকে আমি রান্না করব ছোলা দিয়ে খিচুড়ি। আসলে ঈদ গিয়েছে, বেশ কিছুদিন হয়েছে, রোজার মধ্যে যেহেতু সবার ঘরেই ছোলা খাওয়া হয় কম বেশি, তো দেখবেন অনেকের রুমে এখনও ছোলা রয়ে গিয়েছে। তো ছোলাটা আমরা বিভিন্নভাবেই খেতে পারি। তো আজকে আমি রান্না করছি ছোলা দিয়ে খিচুড়ি। আমার শ্বশুরবাড়ি ওইদিকে, মানে সিরাজগঞ্জ এবং জামালপুরের ওদিকে এটাকে বুট বিরিয়ানিও বলে থাকে। তো যাই হোক, সেটাই আজকে রান্না করছি। ছোলা দিয়ে খিচুড়ি রান্নাটা খুবই সিম্পল। খিচুড়ি যেভাবে রান্না করে সেভাবেই সবগুলো মশলা দিয়ে তার মধ্যে আমি সিদ্ধ ছোলা দিয়েছি এবং কিছু আলু টুকরো করে দিয়েছি আর দিয়ে দিয়েছি চাল। সেটা ভালো করে একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পানি। তো খিচুড়ির মধ্যে যদি পানিটা শুকিয়ে যায় বা কম মনে হয় তাহলে গরম করে আবার একটু পানি দিয়ে দিবেন, দেখবেন যে ব্যালেন্স হয়ে গেছে। বা জাল কম দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। তো আমারটাও সেরকম করেছি, দেখুন কতটা ঝরঝরে হয়েছে আমার খিচুড়ি। তো এভাবে রান্না করে খেতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনে ক্লিক করবেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে রাখতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।